Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই কমেন্ট করবে এবং কি না অনেকেই জানতে চায়, ভাই আমরা যদি সৌদি আরব আসি, যদি সাপ্লাই ভিসা পড়ে যায় তাহলে সাপ্লাই ভিসার স্যালারি কেমন হতে পারে এবং কি না কী রকম সুযোগ সুবিধা আছে। আবার আমরা অনেকেই এই সৌদি আরব আসি দালালের মাধ্যমে বা কোনো ট্রাভেলস এজেন্সির মাধ্যমে। সো আমরা সাপ্লাই ভিসা আসি না, কিন্তু আসার পর আমরা সাপ্লাই ভিসা পড়ে যাই। সো কী করার, 5-6 লাখ টাকা খরচ করে আসি, আসার পর তো অবশ্যই টাকাটা উঠানো প্রয়োজন বা যে কষ্ট কাজে দেয় সাপ্লাই কোম্পানি আমরা করতে হয়। আবার কেউ কি করে আসে, কাজ করা 2 বছর টাকা উঠে দেশে চলে যায়। আবার কেউ আবার সাপ্লাই কোম্পানি পড়লে ওখান থেকে বাইগা অনুজাত কাজ করে। সো দেখুন হ্যালো ভিউয়ার্স, আমি কিন্তু এক কোম্পানির চাকরি করি। এই দেখুন মরুভূমিতে কিন্তু আমার অফিসটা অবস্থিত। আমার কোম্পানি আগে অনেক সাপ্লাই কোম্পানি লোক ছিল, এবং কিনা আমার কোম্পানি আমার সাইডে লোক দিছে অনেক সাপ্লাই কোম্পানি, প্রায় আমার আন্ডারে 100 জনের মতন লোক কাজ করে। এই যে আমার অফিস, এখানে আমার অফিস। সো যখনই আমাকে সাপ্লাই কোম্পানির লোক দিছে প্রায় 20-30 জনের মতন, তখন কাজ করছে তারা আমার আন্ডারে বা আমার কোম্পানিতে কাজ করছে। কাজ করার পরে আবার কোম্পানি কী করছে, সো ডাইরেক্ট সরাসরি বাংলাদেশ থেকে লোক আনছে। লোক আনার পরে যখন সরাসরি বাংলাদেশ থেকে লোক আনছে, আনার পরে ওই সাপ্লাই কোম্পানির লোকগুলোরে ছাঁটাই করে দিয়েছে, তখন তারা চলে গেছে আমার কোম্পানিটা। ইদানিং কিন্তু আবার সাপ্লাই কোম্পানি থেকে আমার কোম্পানির লোক আনতেছে। এই যে আমার অফিসে একজন আইসা বসে রয়েছে, সো তার মুখে আমি শুনবো সে কাজ ভালো না, তার বেতন কত বা কত রিয়েল বলছে তাকে, তাকে কি সাপ্লাই কোম্পানি বলছে বা বাংলাদেশের যে এজেন্সি থেকে আসছে সে এজেন্সি কি তাকে কি বলছে তুমি যাইলে এই কাজ দিব অমুক কাজ দিব, তার মুখের থেকে আমি আপনাদেরকে এখন শোনাবো। এমনকি না আপনারা যখনই সৌদি আরব আসবেন বাংলাদেশ থেকে, আমরা কিন্তু জানি না, আপনারা কিন্তু জানেন না আসলে কি সাপ্লাই কোম্পানির ওই কাজ দিব না অন্য এই যে কোনো ভালো একটা কোম্পানি কাজ দিব, সেটা তো আমরা জানি না। কিন্তু আসার পর আমরা ফাঁসি যাই, মানে দেখতে পারি আমরা সাপ্লাই কোম্পানি, বেশি করে সাপ্লাই কোম্পানি বেশিরভাগ ক্ষেত্রে 6 মাসের 3 মাসের ইকামা দেয়। ইকামা দেওয়ার পর অনেকগুলি কি জন্যে 1 বছর আকামা দেয় না, অনেক কি করে যখন 1 বছর ইকামা দেয় তারা বাইগা অনুযায়ী কাজ করার জন্য চলে যায়। সো আমি এখন আপনাদের সাথে শেয়ার করবো আসলে কি সাপ্লাই কোম্পানি কীরকম বেতন বা কীরকম সুযোগ সুবিধা তার সম্পর্কে এখন আমি আপনাদেরকে একটু শেয়ার করবো তথ্যটা, মানে ভালো না খারাপ কি আসল বিষয় সাপ্লাই কোম্পানি যদি আপনারা এসব প্রয়োজন সৌদি আরবের মধ্যে। সো আমি এখন আমার অফিসে যাইতেছি। এই যে দেখুন আমার এক প্রবাসী বন্ধু, সে কিন্তু সাপ্লাই কোম্পানিতে থেকে আসছে, অর্থাৎ সে জানে না, তাকে কিন্তু বলে নাই সে সাপ্লাই কোম্পানিতে যাই কাজ করবে না এই ভালো একটা কোম্পানি চাকরি করবে। কিন্তু আসার পরে সে সাপ্লাই কোম্পানিতে পড়ে গেছে। মতলব যখন আমাকে দিছে তখন সে বলছে ভাই আমি সাপ্লাই কোম্পানি অমুক জায়গাতে আসছি, তো আমার কাছে রিপোর্ট আসছে না, আমি তো জানি সাপ্লাই কোম্পানি কি কোম্পানি। তখন তাই সে বলছে ভাই এখন তো চলে আসছি, এখন কি করার আছে, এখন কাজ করবো, কাজ করতে হবে। সো দেখুন হ্যালো ভিউয়ার্স, সাপ্লাই কোম্পানি কি, যখন বাংলাদেশ থেকে লোক আসে, আসার পরে কি করে সাপ্লাই কোম্পানি যে জায়গায় আসে ওই জায়গায় রাখে লোকগুলোর, তখন বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট হয়, মানে এত রিয়েলের কন্ট্যাক্ট হয়, যেমন নাকি এক্সাম্পল 2000 রিয়েলের কন্ট্যাক্ট হয়। সো 2000 রিয়েল কন্ট্যাক্ট হলে ওই 2000-এর মধ্যে তারা আকামার খরচ দেয় বা বাসা ভাড়ার খরচ দেয়, অন্যান্য খরচ বাবদ তাদেরকে একটা স্যালারি ধার্য করে। যেমন নাকি এক্সাম্পল যদি 2000 হয় বা সাপ্লাই কোম্পানি 1000 রিয়াল তাদেরকে দেয়, আর 1000 রিয়াল তাদের ইকামা খরচ বা অন্যান্য তাদের ট্যাক্স, অন্যান্য যাবতীয় খরচ আছে সেগুলো রাখে, তারপর তাদেরকে 1000 রিয়াল বেতন দেয়। দেখুন, যদি কোনো একটা ভালো কোম্পানিতে পড়ে, এক্সাম্পল ভালো কোম্পানিতে পড়লে ওইখানে সুযোগ সুবিধা অনেক আছে, যেমন আমার কোম্পানি অনেক সুযোগ সুবিধা আছে, আমেল আছে বা ফোরম্যান আছে বা ইলেকট্রিশিয়ান আছে। যদি তারা ফোরম্যানে কাজ করতে পারে বা ইলেকট্রিশিয়ান কাজ করতে পারে তাহলে কিন্তু তাদের বেতন ওই 1000 রিয়ালে, সাপ্লাই কোম্পানি তাদেরকে বেশি দিবে না। যদি এরা ফোরম্যানে কাজ করে বা ভালো কাজ করে, যদি একটু বেশি বেতন পায় তাহলে সাপ্লাই কোম্পানির লাভ হবে, কোম্পানিতে লাভ হবে, তাদের লাভ হবে না। যদি লাভ হয় 100-200 টাকা বাড়াতে পারে এই আরই। তো সাপ্লাই কোম্পানি এই একটা সমস্যা, প্রবলেম হচ্ছে কি, আপনি যদি কোনো ভালো একটা কোম্পানি চাকরি করেন বা সাপ্লাই কোম্পানির মধ্যেও পড়েন, কারণ যদি পড়ালেখা জানেন বা গাড়ি ড্রাইভ জানেন, তাহলে যদি ওই কোম্পানিতে চাকরি করেন তাহলে কিন্তু পজিশন চেঞ্জ করতে পারে না, কারণ সাপ্লাই কোম্পানি কেউ পজিশন চেঞ্জ করতে পারে। এই একটা মূলত প্রবলেম সাপ্লাই কোম্পানিতে। সো অনেকে কি করে, আসার পরে ফেসে যায়, তখন কাজ করে, কাজ করার পরে তারা অন্যান্য জায়গায় চলে যায়, অনেক সময় কাজ করে 2 বছর টাকাটা উঠে কোনো রকম তারা আবার দেশে চলে যায়। সো হ্যালো ভিউয়ার্স, দেখুন আমার এই বন্ধুকে আমি জিজ্ঞাসা করতেছি, হ্যালো সরি, ওই আপনাকে যখন বলছে ট্রাভেল এজেন্সি বলছে আপনি ওই সৌদি আরবের কি কোম্পানি, সাপ্লাই কোম্পানি বলছে আপনাকে?
না, এরকম কোনো কোম্পানি বলে না, সাপ্লাই কোম্পানি বলে না।
হ্যাঁ, সাপ্লাই কোম্পানি বলো নাই? দেখুন এর মুখের থেকে শুনেন, হ্যাঁ বলছে,
আমাকে যে সময় ট্রাভেলস পাঠাইছিল আমাকে বলে নাই যে সাপ্লাই কোম্পানি, বলছে যে একটা ভালো কোম্পানি আছে, এখানে ভালো চাকরি করতে পারবা, অনেক ভালো বেতন আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে এখানে আইসা দেখি যে আমার সাপ্লাই দিয়া দিছে,
আপনাকে বেতন কত বলছে?
বেতন বলছে 1100।
দেখছেন বেতন বলছে 1100 রিয়াল, মানে 1100 রিয়াল দিব তাকে। এখন হে কিন্তু এখানে ওভার টাইম করে, ওভার টাইমটা কিন্তু আমরা দিই তাদেরকে, দেওয়ার পরে সাপ্লাই কোম্পানি দিবেন না দিব তাদের ব্যাপার, কিন্তু আমরা ওভার টাইমে দিই, ফ্রাইডে দিই। আজকে কিন্তু ফ্রাইডে, সে জুমা নামাজ পড়তে আসে আমার অফিসে, এখন তাকে আমি ডেকে আনছি। সো এই যে দেখুন তার মুখের থেকে আপনারা শুনছেন, মানে বলছে ভালো কোম্পানি, কিন্তু সাপ্লাই কোম্পানি সেটা বলে নাই। সাপ্লাই কোম্পানি বলে তো অনেক সময় লোক যায় না, কিন্তু আসার পরে ফেসে যায়, সাপ্লাই কোম্পানি পড়ে গেছে। এখন যদি হে কিন্তু ভালো ওই পজিশনে কাজ করতে পারবে, আমাদের কোম্পানি অনেক পজিশন আছে, এখন যদি সে ভালো পজিশনে কাজ করতে চায় কিন্তু দিবে না, আমাদের কোম্পানি দিবে না, কবে সে সাপ্লাই কোম্পানির লোক, সে আবার চলে যাবো কি জন্য তার পজিশনে দেওয়ার জন্য, তখন আমাদের কোম্পানি তাদেরকে দিবে না ভালো পজিশনে কাজ করার জন্য। সে এখন আমলে কাজ করবো, ওয়ার্কার কাজ করবো, আমরা এখন দেখবো কোন কাজ আছে না আসে, এগুলো আমরা দেখে শুনে তাদেরকে বা তাকে কাজ দিব। সো আমার কোম্পানিতে এখন বর্তমানে আবার সাপ্লাই কোম্পানির লোক আসা শুরু হয়েছে, কারণ সরাসরি লোক আগে অনেক আনছিল, এখন আবার আনা নাই, এখন আবার সাপ্লাই কোম্পানি শুরু করে দিছে কোম্পানিতে। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যখন সৌদি আরব সাপ্লাই কোম্পানিতে আসবেন, আসার পরে আপনারা এরকমই একটা অ্যামাউন্ট অর্থাৎ বেতন পেতে পারেন, কারণ সাপ্লাই কোম্পানি মূলত যাদেরকে দেয় বেতনটা সাপ্লাই কোম্পানি সরাসরি কোম্পানিগুলো দিয়ে দেয়, কোম্পানিগুলো তারপর আপনাদেরকে একটা বেতন দেয়। যেমন নাকি যদি 2500 রিয়াল হয় ধার্য করা হয়, তাহলে আপনাদেরকে মূলত 1200 বা 1300 রিয়াল দিবে, আরগুলো কিন্তু সাপ্লাই কোম্পানি নিয়ে যাবে। কারণ সাপ্লাই কোম্পানির খরচ আছে, ইকাম খরচ আছে, অন্যান্য যাবতীয় খরচ আছে, সেজন্য তারা এরকম করে। সো মূলত সাপ্লাই কোম্পানি এইভাবে হয়ে থাকে। আর আপনারা চেষ্টা করবেন ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আসার জন্য, যদি আসেন বা দালালের মাধ্যমে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন আপনারা আসলে কোন কোম্পানিতে বা আসলে কি সাপ্লাই কোম্পানি এটা যাচা বাছা করে আসবেন। কিন্তু যাচা বাছা করলেও তারপরে কিন্তু পড়ে যায় সাপ্লাই কোম্পানির মধ্যে। আর আপনারা আত্মীয় স্বজনের মাধ্যমে সৌদি আরব আসার চেষ্টা করবেন। আত্মীয় স্বজনের মাধ্যমে আসলে কি হয়, তখন তারা যদি আনে এক বছর আকামা দেয় বা ওনারা কাফালা করার জন্য চেষ্টা করে ভালো একটা কাফালা করান যায়। আর এমনকি না সাপ্লাই কোম্পানি আসলে কিন্তু তারা কাফালাও দিবে না, মূলত কাফালা দিবে না। যদি আপনার কাফালা চান দিবে না। হ্যাঁ, যদি সাপ্লাই কোম্পানি মনে ধরে না ওদের কোম্পানি বন্ধ হয়ে গেছে, তাহলে এটা কাফালা দিতে পারে, এই তাদের একটা ইয়ে এই কাজ আর। যদি যারা সাপ্লাই কোম্পানি বন্ধ করে দিয়েছে, আমরা আর সাপ্লাই কোম্পানিতে আর এই কোম্পানি আর মূলত সব ক্লোজ করে দিছে, আর করবো না, তখন অন্য কপিলের মাধ্যমে বা অন্য কোম্পানির মাধ্যমে আন্ডারে দিতে পারে। হ্যাঁ, মূলত আমার আগে অনেক সাপ্লাই কোম্পানির লোক ছিল মিনিমাম 30 জনের মতন, সো দুজন লোক কাফালা হয়েছে, দুজন লোক কাফালা করে দিয়েছে, আরগুলা কিন্তু চলে গেছে। কারণ আরগুলা চলে যাওয়ার ক্ষেত্রে কারণ হয়েছে কি, অনেক বা এই কাম ভালো লাগে না, ওই কাম ভালো লাগে না, দেখা যায় আবার অন্য নতুন বিষয় আসবো। কিন্তু দুজন লোক কিন্তু কাফাল হয়ে গেছে, এক ইন্ডিয়ান এক পাকিস্তানি, এরা কাফাল হয়ে গেছে আমার কোম্পানিতে। সো হ্যালো ভিউয়ার্স, মূলত যারা আমাকে কমেন্ট করে ভাই আমরা যদি সৌদি আরব আসি, আমরা তো জানি না আসলে কি সাপ্লাই কোম্পানি না কোন কোম্পানি কাজ করবো, যদি মূলত আমরা আইসা ফাইসা যায় সাপ্লাই কোম্পানি পড়ছে তাহলে কীরকম প্রচার করা যায় বা কীরকম সুযোগ সুবিধা আছে। তো এরকমই সাপ্লাই কোম্পানিতে মূলত ধার্য করে কত টাকা পর্যন্ত তাদের বেতন দেয়। এক্সাম্পল 1200 রিয়াল বা 1300 রিয়াল বেতন দিব, আর যদি অতিরিক্ত বেতনটা কিন্তু ওই সাপ্লাই কোম্পানি নিয়ে যাবে, এরকম আর কি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু সুযোগ সুবিধা আছে, ভালো কোম্পানি আছে, খারাপ কোম্পানি বেশিরভাগ ভালো কোম্পানি পড়লে তো আলহামদুলিল্লাহ, আর খারাপ কোম্পানি তো এটা আপনারা ভালো করেই জানেন। সো আপনারা কিন্তু আমাদের মূলত আমি যে কোম্পানি চাকরি করি ভালো কোম্পানি, কিন্তু তার কাজ বন্ধু ভাইয়ের কাজ কিরকম দেন ভাই, আমার কাজ কিরকম ভালো আছে,
জি আলহামদুলিল্লাহ, কাজ ভালো লাগছে।
কাজ ভালো। দেখেন আমি চেষ্টা করি আমার প্রবাসী ভাইদের যারা বাংলাদেশি তাদের চেষ্টা করি ভালো একটা কাজ দেওয়ার জন্য বা ভালো জায়গায় কাজ দেওয়ার জন্য, কিন্তু আমিও তাকে ভালো কাজ দিছি, ব্যাটারিতে কাজ করেন তাই না, এ ভালো কাজ করে আলহামদুলিল্লাহ, সে বলে আমি খুশি আছি ভালো কাজ করে, কিন্তু বেতনটা কম।
জি।
বেতনটা আমাদের কোম্পানি বাড়াইলেও কিন্তু সাপ্লাই কোম্পানি জানে কত দিবে তাকে না দিবে তাদের ব্যাপার। সো তাকে বলছে 1100 টাকা দিবে, 1100 রিয়াল দিবে আর এই পর্যন্ত আর। সো হলিভার্স, আশা করি বুঝতে পারছেন। আসলে সাপ্লাই কোম্পানিতে আমরা আসতাম চাই না বাংলাদেশ থেকে, তারপরে কিন্তু আমরা আসার পরে সাপ্লাই কোম্পানিতে পড়ে যাই, এই একটা সমস্যা। সো সাপ্লাই কোম্পানিতে মূলত 3 মাসের বা 6 মাসের আকামা দেয়, 1 বছর আকামা দেয় না। কারণ 1 বছর আকামা দিলে অনেক সময় বাইকে চলে যায়, সেজন্য 1 বছর আকামা দেয় না, বিশেষ করে 6 মাস বা 3 মাসের আকামা দেয়। সো হেলিভার্স, আপনারা যখনই বাংলাদেশে আসবেন একটু যাচা বাছা করে আসার চেষ্টা করবেন, কোন কোম্পানিতে আসেন কি আসে বিষয় এগুলো দেখে শুনে আসার চেষ্টা করবেন। সো লিভার্স, আজ এই পর্যন্ত, আবার দেখাবো অন্যান্য ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।